আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের তিনটা ডিজাইনের স্টক ক্লিয়ারেন্স অফার। পার্টি বোরকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন দুবাই ফেব্রিক্সের একদমই রিজনেবল একটি প্রাইসে আজকের ভিডিওতে থাকবে। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের, দেখিয়ে দিচ্ছি। এটার ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে। শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার মাল্টি এমসি স্টোন এখানে হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। আর ঝুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, এটা অল ওভার বডিতেই ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে একদমই আয়রন করতে হচ্ছে না। দেখতে পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভসে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। আর এটার সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাবও থাকবে স্টোন ওয়ার্ক এবং হিজাবটাও সেম ফেব্রিক্সের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 2000 টাকায়। 2500 টাকা দামের প্রোডাক্ট 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকায় আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের দিচ্ছি। এটার কালারগুলো দেখিয়ে দিব, সাইজ হবে 52, 54 এবং 56। বাকি কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার, খুবই চমৎকার গর্জিয়াস একটি colour. Same details all over বডিতে স্টোন হিট প্রেস মেশিনে বসানো, সম্পূর্ণ স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। যেহেতু ভিডিওটা একটু বড় হচ্ছে আমি হিজাবগুলো স্কিপ করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা, তিনটা সাইজে পাচ্ছেন। স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে মাত্র 2000 টাকা। দেখতেই পাচ্ছেন মিড কালারটা রয়েছে সেম ডিটেলসে, অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেজ করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে খুবই গর্জিয়াস আরো একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি ঝুম ফেব্রিক্স এর মধ্যে ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট, একদমই রিজনেবল একটি প্রাইসে থাকবে। দেখতে পাচ্ছেন এটাও দুবাই ঝুম ফেব্রিক্স এর মধ্যে, এখানে স্টোন ওয়ার্ক রয়েছে ফ্রন্ট সাইডে, কালার ম্যাচিং করে বাটন থাকবে এবং এটা স্লিভসেও কিন্তু আপনারা সেম ভাবে স্টোন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। এটার সাথে সেম ডিটেলস এর ওড়না হিজাব সহ এই সেটটা পাবেন মাত্র 1500 টাকায়। এটারও আমি বাকি কালারগুলো দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই চমৎকার একটি কালার। ডিটেলসটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এগুলো ডেলি ইউজ করতে পারবেন। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের সাইজ হবে তিনটা করে, প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sea green colour, all over বডিতে গোল্ডেন কালারের এমসি স্টোন, হিট প্রেস মেশিনে বসানো ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি পানি কালারটা, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন স্টকে রয়েছে আমাদের তিনটা করে সাইজে 52, 54 এবং 56।
আরো একটি গর্জিয়াস কালার রয়েছে, এটা হচ্ছে পার্পেল কালারটা। দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস, বডি ফ্রি সাইজের হচ্ছে 48 থেকে 50 মেজারমেন্টের লুক থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এগুলোকে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। দেখিয়ে দিব এটার আরো একটি ডিজাইন, এটা ঝুম ফেব্রিক্স এর মধ্যেই ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন। এখানে হোয়াইট কালারের বাটন দেওয়া থাকবে, এখানে কিন্তু সেম ডিটেলস এর একটি ওড়না হিসাবও থাকবে, সাথে গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। এই প্রোডাক্টে স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন হিজাব সহ মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে তিনটা করে সাইজে প্রোডাক্টটা পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1500 টাকায়। চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন এই অফার প্রাইসে। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা ঘরে বসে থেকেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, আরো একটি ভাইরাল কালার, সেম ডিটেলস মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, এটার প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পার্পল কালার, খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন পার্পল। সেম ডিটেলস থাকছে তিনটা সাইজে, 52, 54 এবং 56। আবারও বলছি স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1500 টাকায়। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও স্টকে রয়েছে তিনটা সাইজে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও খুবই চমৎকার, ব্ল্যাকের সাথে হোয়াইটের চমৎকার colour combination, premium Dubai zoom fabrics এর প্রোডাক্ট মাত্র 1500 টাকায় পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।